কেউ যদি তোমাকে মূল্যায়ন না করে দুঃখ করো না, কারণ বাস্তব এটাই যে মণিমুক্তা হীরা সকলেই চেনে না। বন্ধুত্ব জগতে একটি সীমানা আছে, কিন্তু কল্পনার জগতে কোনো সীমানা নেই। খালি পকেটে বেকারত্ব যা শিক্ষা দেয়। মানুষ কিসের জন্য এত অহংকার করে বলো তো? নিজেকে পরিবর্তন করো, দুনিয়া আপনা আপনি বদলে যাবে। সবচেয়ে অন্ধকার রাতে সূর্য ওঠে। হার না মানলে স্বপ্ন দেখো, সেই স্বপ্নর পিছনে দৌড়াও। সময় কারোর জন্য অপেক্ষা করে না। বৃষ্টি না হলে রামধনু দেখা যায় না। নিজের আলো নিজেই খুঁজে নাও, অন্যের ছায়ায় থেকো না। লক্ষ্য ঠিক রাখো, সাফল্য ঠিক আসবেই। সব সময় ইতিবাচক থাকো, জীবন সঠিক হবে। জীবন একটাই, উপভোগ করো। পরিশ্রম করলে সফলতার চাবিকাঠি। পরিশ্রমই হচ্ছে সফলতার চাবিকাঠি, মনে রাখবেন। সংসার থেকে টাকা বাঁচানোর সবচেয়ে সহজ উপায়, স্বামীর অল্প ইনকামেও যে নিয়ম ফলো করে সংসার চালাই। মেহমানের বাসায় গেলাম দাওয়াত পালতে, আলহামদুলিল্লাহ। সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। আজকে আবার তারা আছে, মেহমানের বাসায় যাব, আমার বোনের বাসায় দাওয়াত আছে, তো ওখানে দাওয়াত পালতে যাব আর কি। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আমার ভিডিও কিন্তু প্রত্যেকদিন বিকাল চারটায় আসে, তো কোনো না কোনো ব্লগ তো আমাকে শেয়ার করতেই হবে। আমার মনিটাইজেশন আমি অ্যাপ্লাই করেছি, মানে কালী পূজার আগের দিন অ্যাপ্লাই করেছি, এখনও মনিটাইজেশন খুলতেছে না, কারণ এখন মানে রিভিউতে গেছে আমার নাকি। তোমরা কমেন্ট করে কেউ কেউ না কেউ যাদের মনিটাইজেশন অন হয়েছে তারা একটু জানিয়ে দিয়েন তো যে মানে মনিটাইজেশন অ্যাপ্লাই করার কতদিন, ঠিক কতদিন পর মনিটাইজেশন খোলে, সেটা কিন্তু আমি জানি না। আমি তিন চার বছর আগে মনিটাইজেশন অন করেছিলাম, ভুলে গেছি আর কি। তো যাই হোক, একটু হেল্প করো। তো সংসার থেকে টাকা বাঁচানোর সবচেয়ে সহজ উপায়, স্বামীর অল্প ইনকামেও নিয়ম যে নিয়ম ফলো করে সংসার চালাই। দেখুন, সংসার থেকে কিন্তু আমরা প্রত্যেক গৃহিণীরাই টাকা বাঁচানোর চেষ্টা করি।
তো কার তারই কিছু টিপস তোমাদের কাছে শেয়ার করব। দেখুন, আমরা যেহেতু গ্রামের মধ্যবিত্ত ঘরের গৃহিণী, আমরা চাই চাই যে দশ টাকা হলেও সংসার থেকে জমানোর চেষ্টা করার চেষ্টা করি। স্বামীর যেহেতু অল্প ইনকাম, তো আমি কী কী নিয়মগুলো ফলো করি সেটাই আজকে তোমাদের কাছে তুলে ধরব। দেখুন, স্বামীর যেহেতু ইনকাম কম, সেই জন্য আমাকে বুদ্ধিটা খাটাতে হবে। মাথায় মাথায় যে একটা বুদ্ধি আছে সেই বুদ্ধিটা খাটাতে হবে। প্রয়োজন ছাড়া কোনো জিনিস কিনবো না, আর প্রয়োজন ছাড়া কোথাও যাব না। কারণ কোথাও যদি যাইও তো ওখানে বাড়ি থেকে বের হলেই খরচ শুরু হয়ে যায়। সেই জন্য মানে এখন মানে বাড়ি থেকে বেশি ঘন ঘন বের হব না, ঘন ঘন বের হলেই তো টাকা খরচ হবে, তাই না? আর সবচেয়ে একটা মেন কথা হচ্ছে, আমরা মেয়েরা কিন্তু শখের জিনিস কেনা খুবই পছন্দ করি, কিন্তু শখের জিনিস যখন কিনবো ভেবে চিন্তে কিনবো, যেটা না হলে চলবেই না। মানে করো আমার একটা ক্রিম শেষ হয়ে গেল, একটা লেক লেকমি সানস্ক্রিন বা লোটাস সানস্ক্রিন শেষ হয়ে গেল, একেবারে বিলকুল শেষ, আর মুখে দেওয়ার মতো কোনো পরিস্থিতিই নেই, তখনই কিন্তু সেই জিনিসটা আমি অর্ডার করব। আর একটা জিনিস থাকতে আর একটা অর্ডার করব, তাহলে ওই জিনিসটা অপচয় না? অপচয় থেকে এক নম্বর নিজেকে দূরে রাখবো। আর আর একটা কথা, যে কোনো জিনিস কেনার আগে দশবার ভাববো যে ওই জিনিসটা কি কিনবো কিনবো কিন্তু টাকাটা টাকাটা যখন তুমি নিজে কষ্ট করে ইনকাম করবে না, তখন খরচ করার জন্য কিন্তু গাটা একটু ব্যথা করবে। আর যখন তুমি নিজে ইনকাম করবে না, তখন কিন্তু টাকা খরচ হাজব্যান্ডের কাছ থেকে নিয়ে খরচ করতে কিন্তু অত দ্বিধাবোধ করবেন না। সেই জন্য নিজে ইনকাম করো, কষ্ট করো, তাহলে বুঝবে যে টাকার গুরুত্বটা কত দূর। সেই জন্য বেঁচে থাকতে গেলে কিছু না কিছু তো ইনকাম করতে হবে। আর হাজব্যান্ডের অল্প অল্প ইনকামেও মানে সংসার থেকে টাকা বাঁচানোর আর সহজ উপায়গুলো আমি বলে দিচ্ছি। সংসার থেকে কীভাবে টাকা বাঁচাবেন? ধরুন সংসার খরচের টাকা কিন্তু সবার হাতেই কম বেশি হাজব্যান্ডরা তুলে দেয়, কারণ এখন বেশিরভাগ হাজব্যান্ডরাই প্রবাসে থাকে। নাইনটি নাইন পার্সেন্ট হাজব্যান্ডই কিন্তু প্রবাসে থাকে, এক পার্সেন্টই কিন্তু বাড়িতে থাকে। তখন যখন মোটা হাতের অ্যামাউন্টটা তুলে দেয়, সাত হাজার দেখ আর দশ হাজার দেখ আর কুড়ি হাজার দেখ, একটা যে কোনো একটা অ্যামাউন্ট প্রত্যেকেরই হাজব্যান্ড তার ওয়াইফকে তুলে দেয়। তখন আমরা কি করব, সেই সংসার থেকে টাকা বাঁচানোর সহজ উপায় বেছে নেব। সহজ উপায় কি? এক নম্বর, আমাদের আশেপাশে যেগুলো বাজার আছে ওখানে কিন্তু সবজিপাতি যে কোনো মাছ টাছ দাম বেশি হয়, একটু দূরে যাব কিনতে, ওখানে দ দু টাকা হলেও কিন্তু আমরা সেভ পাবো। তো দূরে যাব কেন? দরকার বিষয়ে দূরে গেলাম, দূরের বাজারে গেলাম, সেই দরকার সেরে তারপরে ওখান থেকে যদি এক ব্যাগ সবজিপাতি নিয়ে আসি, তাহলে ওখানে এক ব্যাগ সবজি যদি কিনে নিয়ে আসি, না হলেও ওখানে চল্লিশ পঞ্চাশ টাকা তো সেভ হবেই অবশ্যই। তো এইভাবে কিন্তু আমার মতো সহজ উপায়গুলো তোমরা ফলো করবে, দেখবে সংসার স্বামীরঅল্প ইনকাম থেকেও তোমরা সহজ উপায়ে টাকা বাঁচাতে পারবে। আর একটা কথা কি, মনে করো ঘরের মধ্যে যখন মুদিখানার খরচ শেষ হয়ে যায়, একেবারে বিলকুল শেষ, অল্প কয়েকটা মরু মরিচ আছে, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, মানে দু চারটে দু একটা করে আছে, তখন কিন্তু আমরা লিস্টে করব, খাতা কলম নিয়ে লিস্টে করব। লিস্টে করলে কিন্তু আর বাজার মানে করার আগে যদি একটা লিস্ট করে নিই তাহলে কিন্তু একটা আইডিয়া হয়ে যায় যে কত টাকা হলে খরচটা সামলানো যাবে। আর যদি আমরা হুটহাট করে খরচ পাঁচশো টাকা নিয়ে গেলাম, পাঁচশো টাকা সহ শেষ করে উড়িয়ে ফুড়িয়ে দিয়ে আসলাম। পাঁচশো টাকা যে আমি সংসার খরচের জন্য বাজারে নিয়ে গেলাম, আমি বাজার বাজেট করলাম আড়াইশো টাকার, আড়াইশো টাকার বাজেট করলাম, আর আড়াইশো টাকা কালকের জন্য রেখে দিলাম। তো আড়াইশো টাকার মধ্যে আমাকে আবার পঞ্চাশ টাকা সেভ করতে হবে। দুশো টাকার মধ্যে কিন্তু আমাকে বাজার খরচ করতে হবে। দুশো টাকার মধ্যে থেকেও আমাকে ওখান থেকে হলো কুড়ি টাকা সেভ করতে হবে। একশো আশির মধ্যে আমাকে বাজার খরচ করতে হবে। তারপরে দিনে যে আড়াইশো টাকা বাঁচলো, ওই আড়াইশোর আবার পঞ্চাশ টাকা রাখতে হবে, আবার কুড়ি টাকা রাখতে হবে। আর একটা কথা, মানে সপ্তাহে সাত দিন বাজার তো আমরা করি, তো ছয় দিন বাজার করলাম, একদিন বাজার একদিন বাজার ছাড়াই সংসারটা চালিয়ে দিলাম। তাহলে ওখানে কত হলো, ওখানে ওখান থেকে আবার আড়াইশো টাকা সেভ হইলো। তো এইভাবে যদি মানে আমার মতো টিপসগুলো তোমরা ফলো করো, তাহলে কিন্তু সংসার থেকে টাকা বাঁচাতে সবচেয়ে সহজ উপায় বের করতে পারবে। স্বামীর অল্প ইনকাম যাদের, তাদের বলছি আমি, এই নিয়মগুলো যদি ফলো করো তাহলে মানে সংসারটা সুন্দরভাবে আর কি চালানো যাবে আমার মতো আর কি। তো এই যে দেখুন বেরিয়ে পড়লাম, আমার বোনের বাসায় বেরিয়ে পড়লাম, মেয়ে আর আমি যাচ্ছি। হাজব্যান্ডের তা মানে হ্যাঁ, ছেলে যাবে না, হাজব্যান্ড যাবে না। ছেলে এই কারণে যাবে না, ওর কম্পিউটার ক্লাস আছে। আর হাজব্যান্ড এই কারণে যাবে না, ওনার কাজের জন্য নাকি লেবার লাগবে, আবার জব কার্ড বানাবে, ওনার দুটো ভেজাল আছে, সেই জন্য ওনাকে অনেক রিকোয়েস্ট করলাম, উনি যেতে পারবে না। বেশি জোর জোর করলাম তো মেজাজ দেখাইলো, সেই জন্য বাদ দিলাম। তো মেয়ে আর আমি আর কি চলে আসলাম। তো যাই হোক, কেউ যদি সম্মান করে দাওয়াত দেয়, সেখানে সবাই যেতে না পারলেও এক দুজন তো যেতে হবেই সম্মানটা রক্ষা করার জন্য। হুম আমাকে কোথাও থেকে কোথাও থেকে কোনো দাওয়াত আসলে আমি কিন্তু ছাড়ি না, কারণ যে সম্মান দেয় সেই সম্মানটুকু নিতে হয় আর কি। তো আমি নর্মাল একটা ড্রেস পরেছি, বেশি নামি দামি ড্রেস পরি নাই। মানে এদের আমার বোনের বাসায় দুটো অনুষ্ঠান হয়ে গেল, আরও একটা অনুষ্ঠান করবে করবে তখন আর কি একটু ভালো একটা জামা পরে যাব। তো এই দেখুন সানগ্লাস পরেছি, মেয়ে আমার পাশেই আছে আর কি, টোটোয় করে যাচ্ছি। একটা টেম্পু দাঁড়িয়ে ছিল বাড়ির পাশে, টেম্পুই যাওয়ার কথা ছিল, মেয়ে বলে কি না টেম্পুই যাব না, তো সেই জন্য টোটো রিজার্ভ করলাম আর কি। তো যাই হোক, এই যে দেখুন ব্রিজটা আমাদের মানে বাড়ির পাশের ব্রিজ, এটা হচ্ছে বড় নদী, এটাকে বড় নদী বলা হয়। তো এই ব্রিজটা দিয়ে আর কি যাওয়া আসা হয়। এই ব্রিজটা আগে কিন্তু ছিল না, আগে কিন্তু নৌকোয় করে পার হয়ে যেতাম। তো টেম মানে টোটোয় করে নামলাম, অল্প একটু রাস্তা হেঁটে যেতে হয় আমার বোনের বাসা, তো একটু হাঁটতেছি, মেয়ের সামনে আর আমি পিছনে ক্যামেরাম্যান।
আর আমার আব্বা মা, ভাইয়ের ছেলে মেয়ে, ভাই ওরা আগেই চলে গেছে। এই যে দেখুন অল্প একটু হাঁটতে হচ্ছে, তো আমি একটু পায়ে হেঁটেই যাচ্ছি। আমার পায়ে হাঁটতে খুবই ভালো লাগে, মানে ছোটো মোটো এপাশ ওপাশ খুবই ভালো লাগে। আর মেহমানের বাসায় গেলে কিন্তু আমি সবসময় এক জায়গায় বসে থাকি না, মনে হয় ওদের বাড়ি যাই, ওদের বাড়ি যাই, একটু দেখা করে আসি, কথা বলে আসি, গল্প গুজব করে এসে আমার কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে দেখুন অলরেডি ওদের বাড়ি এসে গেছি। তো এদের বাড়ি এসে আর কি ক্যামেরাটা অফ করে দেবো। আর দেখি যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করব, কারণ পরিস্থিতি যেরকম যখন যেরকম টানে তখন সেরকমই করতে হয়। এই যে অলরেডি এসে গেলাম। আমার বোনের বাসার পাশে একটা বাড়ি আছে, বাড়িটার ফুল গাছটা জাস্ট অসাধারণ। ওদের বাড়িতে এসেই আর একটা বাড়ি চলে আসলাম, আর একটা আর কি মানে দিদির দেখা করতে চলে আসলাম। তো উনি ছাদের উপরে মানে কাপড় মেলতে ছিল, তো আমিও চলে আসলাম আর কি। রোদটা খুব সুন্দর আর ঠান্ডা, দু তিন দিন থেকে একটু টানা বৃষ্টি, ঠান্ডা পড়েছে। আর ঠান্ডার সময় কিন্তু ছাদের উপরে রোদ নিতে যা লাগে, ছাদের উপরে কমলা লেবু খাওয়ার মজাই আলাদা ঠান্ডার সময়। এই যে দেখুন এদের বাড়ির উপরে চড়ে দেখুন কি কি দেখা যাচ্ছে, মানে অনেক সুন্দর মনোরম দৃশ্য দেখা যাচ্ছে। এই যে দেখুন ওই যে আমার বোনের বাড়িটা, তার সাইডে ওই বড় একটা মকান আছে আর কি, হিন্দি ভাষায় মকান বলা হয়। আর এদের বাসায় আসলাম, চা না খেলে যেতেই দেবে না, লাল চা করতেছে আর কি, আদা দিয়ে লাল চা বিস্কিট দিয়ে খাবো, খেয়ে তারপরে বোনের বাসায় যাব। তারপরে এই দেখুন লাল চা বিস্কিট দিয়ে। তো যাই হোক, এদের বাড়িতে কোথাও ঘুরতে গেলে কিন্তু সবার বাড়িতে, প্রত্যেকের বাড়িতে সাত সাত চা করবে, পান সুপারি দেবে। এটাই আমাদের গ্রামের মধ্যে আগে চা, তা যদি কেউ একটু দেরি করে চা, হ্যাঁ অল্প দেরি করে পান সুপারি, যদি বেশি দেরি করে তাহলে ভাত। তাই যে দেখুন ছোটো ছোটো ছেলেমেয়েরা ওরা মোবাইল ঘাটাঘাটি করতেছে, ওদেরই এক ঝলক দেখিয়ে দিলাম, সবাইকে দেখাতে পারলাম না। আমার বোনের রুমটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে হয়ে গেল। আমার বোন আবার ব্যাগের মধ্যে ভরিয়ে দিল। আমি বললাম ছেলের জন্য, যে ছেলেটা আমার কম্পিউটার ক্লাসে গেছে, আমি যাওয়ার পর বলবে যে আম্মু আমার জন্য কি নিয়ে আসলে, তখন কি জবাবটা দেবো। তো বোনকে বললাম যে একটু ভাত তরকারি দিয়ে দে, তো দিয়ে দিল। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।